আরে সাইদুল ভাই, আজকে বাজারে সেরা খাট দেখাবেন ভাই, এই সেই বাজারে সেরা খাট।
জি জি জি, খালি বাজারে সেরা না, যে এলাকায় যাবো এই এলাকার সেরা খাট।
ও ভাই, আমি একটু নকশাগুলো দেখেন একদম জমিন খোদাই করে কিন্তু কারুকাজগুলো করা থাকবে, হাতে না মেশিনে করা ভাই, সম্পূর্ণ হাতে কিন্তু খোদাই করে নকশাগুলো করা থাকবে।
দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতে ভাই, সম্পূর্ণ হাতে। জি জি জি,
এই গোলাপ ফুলগুলো দেখেন ভাই, একদম মানে মনে হচ্ছে,
দেখেন সব সব একবারে এমন ভাবে কাটছে খাটটা, খুবই সুন্দর ভাই।
দেখেন মনে হচ্ছে গাছে গোলাপ ফুল ফুটে আছে ভাই।
জি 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 জি, লেগ সাইড একই, same to same.
এ হচ্ছে খাটের হেড সাইড, এ হচ্ছে খাটের লেগ সাইড, একদম Same to same কিন্তু ডিজাইন করা থাকবে।
জি জি জি,
ফিনিশিং কোয়ালিটি এগুলো কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না ভাই, একদম সেই ফিনিশিং।
বুঝতে পারবেন না। জি জি জি, না না না, এটা পাকা 2.5 ইঞ্চি ফিটনেস।
হাতে কিন্তু বাজার কোনো অপশনই নাই এখানে। এটা কত ইঞ্চি মোটা ভাই? 2.5 ইঞ্চি ফিটনেসের খাট কিন্তু আমরা দেখাচ্ছি আজকে তাসিন ফার্নিচার থেকে।
জি জি, তাসিন ফার্নিচার থেকে। জি,
ভাই এই যে খাটের হাইসাগুলো কি দিবেন না নাকি?
এই যে দেখেন হাইসা।
এইটা খাটের হাইসা, ও হাইসা তো আবার নকশা করা আছে ভাই।
জি জি ভাই, মাথায় মারা, ওই যে খাটটা নিয়ে যাবো গা ভাই, এই গাড়িতে উঠাইবো ভাই, এই জন্যই এত তাড়াতাড়ি আপনার ভিডিও করবো কিলাম।
হ্যাঁ, ও এদিকে আচ্ছা, এই খাট মানে ডেলিভারি চলে যাবে নাকি? আচ্ছা, ডেলিভারি চলে যাবে এটা, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন, অগ্রিম তো 1 টাকা দিতে হবে না ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি জি জি, এক টাকাও না ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ 2 ইঞ্চি সলিড কাঠ।
এই হাইসা দেখাই ভাই, 2 ইঞ্চি মোটা, একদম সলিড কাঠ দিয়ে করা থাকবে। এই হচ্ছে,
জি দেখেন এই যে নকশার সিস্টেমটা দেখেন কত ভরপুর নকশা।
এই দেখেন। আচ্ছা, এই খাটটা কিন্তু ডেলিভারি এখনই চলে যাচ্ছে ভাই, সেম মডেলের খাটটাও দিতে পারবেন নাকি আরো?
জি জি, সেম। হ্যাঁ, আমার কাছে আরো 10টা বানানো আছে।
তো এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 48,000 টাকা ভাই।
48,000।
জি, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা, তো একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার, তাসিন ফার্নিচার কিন্তু এই খাট ছাড়া অনেক রকমের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার কিন্তু অ্যাভেলেবল আছে।
হাজার হাজার খাট আছে দেখেন।
চাইলে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
জি জি,
বিশেষ করে কোনো অ্যাডভান্স করতে হবে না, কিন্তু অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার পাচ্ছেন।
না না না।
শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। বাড়িতে কিন্তু এইরকমভাবে গাড়ি দিয়ে আপনার বাড়িতে ফার্নিচার চলে যাবে। দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।